আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো ব্লাড ক্রস ম্যাচিং করতে হলে প্রথমেই আমাদের কিভাবে টেন ফাইভ পার্সেন্ট এবং টেন পার্সেন্ট সেল সাসপেনশন তৈরি করতে হয়, আপনারা দেখতে থাকুন। নিচে।
আমি নিচে ফাইভ পার্সেন্ট এবং টেন পার্সেন্ট সেল সাসপেনশন তৈরি করার নিয়ম দিব, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। স্টেপ ওয়ান মানে প্রথম ধাপ, প্রথমে ডোনারের ব্লাড ইডিটিএ টিউবে কালেকশন করে নিতে হবে। দুই নম্বর, তারপর একটি নতুন পরিষ্কার টেস্ট টিউবে নিতে হবে এবং এই টেস্ট টিউবের মধ্যে দুই থেকে তিন ড্রপস ডোনারের ব্লাড নিব। তিন নম্বর স্টেপ হচ্ছে এরপর টিউবের মধ্যে টিউবটির তিন ভাগের দুই অংশ পরিমাণ zero point nine percent normal saline নিব। চার নম্বরে হচ্ছে এরপর টিউবকে পনেরোশো আরপিএমে তিন মিনিট সেন্ট্রিফিউজ করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে টিউব সেন্ট্রিফিউজ করার পর উপরের যে ক্লিয়ার সুপারনেটেড হবে সেটি ফেলে দিব। অবশ্যই ফেলে দিতে হবে মাইক্রোপিপেট দ্বারা। এইভাবে কমপক্ষে তিনবার আমরা zero point nine percent normal saline দ্বারা ওয়াশ করব এবং উপরের সুপারনেটেড ফেলে দিব এবং নিচে আরবিসিগুলো থাকবে বা সেলগুলি থাকবে। এখন হচ্ছে স্টেপ টু, মানে দুই নম্বর স্টেপ। আমাদের তো সেল ওয়াশ হয়ে গেল। এখন আমরা যদি ফাইভ পার্সেন্ট সেল সাসপেনশন তৈরি করি বা টেন পার্সেন্ট সেল সাসপেনশন তৈরি করি, নিচের পদ্ধতি অনুসরণ করবেন। ফাইভ পার্সেন্ট সেল সাসপেনশন তৈরি করতে হলে আবার আমরা একটি নতুন টেস্ট টিউব নিব। এই নতুন টেস্ট টিউবের মধ্যে পঁচানব্বই micro normal saline zero point nine percent হতে হবে নর্মাল স্যালাইনটি। এর সাথে ফাইভ মাইক্রো ওয়াশ করা সেল মিক্স করতে হবে। হয়ে গেল five percent cell suspension. Ten percent cell suspension তৈরি করার নিয়ম হচ্ছে নর্মাল স্যালাইন নিব আমি নাইনটি নাইনটি মাইক্রো, অর্থাৎ নব্বই মাইক্রো, এর সাথে টেন মাইক্রো ওয়াশ করা সেল মিক্স করে আমরা টেন পার্সেন্ট সেল সাসপেনশন তৈরি করতে পারি। আবার যদি আমরা সেল সাসপেনশন আর একটু বেশি করে তৈরি করতে পারি ওই রেশিও অনুসারে, টোয়েন্টি মাইক্রো ওয়াশ করা সেলের সাথে তিনশো আশি মাইক্রো এনএস অর্থাৎ নর্মাল স্যালাইন মিক্স করে তৈরি করতে পারি। আবার আমরা যদি টেন পার্সেন্ট তৈরি করি, নর্মাল স্যালাইনের সাথে তিনশো ষাট মাইক্রো নর্মাল স্যালাইনের সাথে চল্লিশ মাইক্রোলিটার ওয়াশ করা সেল মিক্স করে আমরা টেন পার্সেন্ট সেল সাসপেনশন তৈরি করতে পারি। এই স্টেপে আপনারা তৈরি করলে অবশ্যই সঠিক এবং ভাবে সেল সাসপেনশন তৈরি করতে পারবেন। অন্য ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ক্রস ম্যাচ করা হয়।